Welcome বন্ধুরা, এর আগে আমরা করেছি kose dekhi 1.2 এর 8-এর দাগে পর্যন্ত অঙ্কগুলো। আজকে আমরা তার পরের অঙ্কগুলো করব। তোমরা যারা আগের অঙ্কগুলো দেখোনি বা আগের ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারো। ওই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে থাকবে, তোমরা পারলে দেখে নিও। তো চলো শুরু করা যাক আজকের অঙ্ক। দেখো 9-এ কি বলেছে, বলেছে যে a plus b whole square is equal to a square plus 2ab plus b square এবং a minus b whole square is equal to a square minus 2ab plus b square. এই অভেদগুলো ব্যবহার করে নিচের সংখ্যামালাগুলি পূর্ণ বর্গাকারে প্রকাশ করি। পূর্ণ বর্গাকারে প্রকাশ করা মানে a plus b whole square অথবা a minus b whole square এই রকম আকারে থাকবে। ঠিক আছে, তো প্রথম অঙ্কটা আছে কি 9 দাগের 1, 9x square plus 9/25y square minus 18x by 5y। তো এসো আমরা অঙ্কটা শুরু করি। তাহলে দেখো 9x square এটাকে আমরা স্কোয়ার আকারে করব। তো কীভাবে করতে পারি? 9 মানে হচ্ছে 3-এর স্কোয়ার আর এক্স তো এক্সের স্কোয়ার এখানে আছেই, তাহলে আমরা কি লিখতে পারি 3x পুরোটা স্কোয়ার। আচ্ছা, আমরা দেখো এইখানে আর একটা স্কোয়ারযুক্ত পদ এখানে আছে, তো এটাকে আমরা লাস্টে করব, লাস্টে লিখব, আর স্কোয়ার ছাড়া যে পদ সেটাকে মাঝখানে লিখব। তার কারণটা হচ্ছে কি, a square plus 2ab minus sorry a square plus 2ab plus b square অথবা a square minus 2ab plus b square, তাহলে মাঝখানে 2ab যুক্ত পদটা থাকে আর লাস্টে বি স্কোয়ার থাকে, তাহলে এই স্কোয়ারটাকে আমরা লাস্টে লিখব। তাহলে চলো আমরা এটাকে সাজিয়ে নিই। 18x by 5y plus আচ্ছা 9 বাই 5 25 মানে কি 9 হচ্ছে এখানেই দেখেছি 3-এর বর্গ আর 25 হচ্ছে 5-এর বর্গ, তাহলে আমরা এইভাবে লিখতে পারি 3 বাই 5y পুরোটা স্কোয়ার। ঠিক আছে, তাহলে দেখো এখানে পেলাম এ স্কোয়ার, এখানে পেলাম বি স্কোয়ার। এইবার এ হচ্ছে 3x, B হচ্ছে 3 বাই 5y। এবার মাঝখানেরটাকে দেখো আমরা 2ab আকারে সাজাবো, সাজালে তারপরে দেখবি এটার সাথে মিলে গেছে। দেখো তাহলে এটা আরেকবার লিখলাম আমি, তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা লাইন করছি আর কি, এটা এখানেই করে দিতাম। আচ্ছা 2ab, 2 into এ মানে হচ্ছে 3x আর বি মানে হচ্ছে 3 বাই 5y। এইবার দেখো গুণ করলে এটার সাথে মিলে যাবে, 3 দুগুণে 6, আর 3 6 18, 18 এক্স উপরে আছে, নিচে আছে 5 ওয়াই। দেখো 18 এক্স বাই 5 ওয়াই। তার মানে এটাকে আমরা সাজালাম 2 AB আকারে, কিন্তু এর সাথে মিলেই গেল, আর এটা যা ছিল তাই। তাহলে হয়ে গেল A square minus 2 AB plus B square. তাহলে এটা কি আমরা লিখতে পারি A minus B whole square. তাহলে বর্গ আকারে হয়ে গেল, ঠিক আছে। তো এটাই হবে উত্তর। 9 2 দেখো কি আছে, 25 এম স্কোয়ার মাইনাস 70 M N plus 49 N square. প্রথমে আমরা করবো কি, এ স্কোয়ার আর বি স্কোয়ারটাকে ঠিক করে নেব। তো কীভাবে করবো দেখো, 25 এম স্কোয়ার মানে 25 হচ্ছে 5 স্কোয়ার আর এম স্কোয়ার, তাহলে 5 এম পুরোটা স্কোয়ার, আর এখানে এইটা মাঝখানেরটা পরে লিখবো 49 কিসের স্কোয়ার, 7 স্কোয়ার, তাহলে 7 এন পুরোটা স্কোয়ার করলাম। তাহলে আমরা পেয়ে গেলাম এ এবং বি, এ হচ্ছে 5 এম আর বি হচ্ছে 7 এন। এইবার আমরা এইদিকে তাকাবোই না, 2 AB আকারে লিখব, লেখার পরে আমরা দেখবো এর সাথে মিলছে কিনা, ঠিক আছে। তাহলে আমি এটাকে কিভাবে ভাঙতে হবে এইভাবে চিন্তাই করবো না, আমরা 2 AB আকারে লিখে দেবো, তারপরে মেলাবো। তাহলে 2 এ মানে হচ্ছে 5 এম আর বি মানে হচ্ছে 7 এন। এবারে দেখো এটার সাথে মিলছে কিনা, 5 দুগুণে 10, 7 10-এ 70, আর এম গুণ এন মানে এম এন, তাহলে 70 এম এন, দেখো এর সাথে মিলে গেল। তাহলে বুঝতে পারলে অনেক সময় এটা হয় যে 70 এম এনটাকে কী করে ভাঙবো, তোমরা ভাঙার দরকার নেই, চিন্তা করারই দরকার নেই। এ আর বিটাকে আগে ঠিক করে নাও, তারপরে 2 AB আকারে এটাকে বসিয়ে দাও, দেখবে ঠিক মিলে যাচ্ছে এর সাথে, ঠিক আছে। তো তাহলে হয়ে গেল A square minus 2 AB plus B square. তাহলে এবার আমরা A minus B whole square লিখতে পারি, 5 এম মাইনাস 7 এন, এটা হলো এ আর এটা হলো বি হোল স্কোয়ার বর্গ, এটাই হলো উত্তর। 9-এর 3-এরটা দেখো, 2 A minus B whole square plus 4 A minus 2 B into A plus B plus A plus B whole square. আচ্ছা, এখানে আমরা কোনটাকে কি ধরবো, এই 2 এ মাইনাস বিটাকে ধরবো এ আর এ প্লাস বিটাকে ধরবো বি, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ারটা পেয়ে গেলাম, আমাকে শুধু সাজাতে হবে মাঝখানেরটা। মাঝখানেরটা কী করে সাজাবো দেখো, প্লাস, আচ্ছা এইবার দেখো এইখান থেকে আমি যদি 2 কমন নিই এইটা থেকে, তাহলে কী হবে, 2 কমন নিলাম, এখানে পড়ে থাকবে 2a, কারণ 2 কমন নিয়েছি, 2a পড়ে থাকবে, আবার গুণ করলে 4a হয়ে যাবে, তাহলে 2a পড়ে থাকলো। আর এখানে কি 2 বেরিয়ে গেছে, কি পড়ে থাকবে শুধু বি, তাহলে 2a minus B হয়ে গেল। আর এখানে এ প্লাস বি যা আছে তাই থাক, আর এখানে এ প্লাস বি স্কোয়ার। তাহলে দেখো এবার দেখো এটা 2ab আকারে চলে এসছে, 2 ইন্টু এ এই যে এইটা, আর এটা বি, ঠিক আছে। তাহলে A square plus 2ab plus B square. তাহলে এখানে আমরা লিখতে পারি এ মানে হচ্ছে 2a minus B, A plus B, এখানে যদি প্লাস আছে প্লাস বি, এ বি মানে হচ্ছে A plus B, A plus B whole square হয়ে গেল। এইবার আমরা ব্র্যাকেটের ভেতরে এ আর বি যুক্ত পদের ব্র্যাকেটটা খুলে দেবো, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেটা আছে। তাহলে এটাকে আমরা কি করব, 2a minus B plus, আচ্ছা প্লাস আছে বলে এর ভেতরের চিহ্ন যা আছে তাই থাকবে, এ প্লাস বি, এর ব্র্যাকেট দিয়ে দাও, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দাও, হোল স্কোয়ার। তা 2a থেকে এ, 2a আর এ দুটোই যোগ, তাহলে এটা কত হবে 3a, R B R B minus B plus B কেটে যাবে, গিয়ে কত হবে, তাহলে এটা কত হলো 3a square. তাহলে এটাই হলো উত্তর, আমাদের বর্গ আকারে প্রকাশ করতে বলেছে। দেখো 9 4 কি আছে, P square by Q square plus Q square by P square minus 2। তাহলে এটাকে আমরা কি করব, দেখো পি বাই কিউ ব্র্যাকেটের মধ্যে নিলাম, আচ্ছা মাইনাস 2টাকে এই দিকে লিখলাম, আর প্লাস কিউ বাই পি পুরোটা স্কোয়ার। এবার এখানে আছে 2 মাইনাস 2, কীভাবে ভাঙবো? তোমাদেরকে আগে যেটা বললাম সেইভাবে চিন্তা করো, এটাকে কীভাবে ভাঙবো আমার চিন্তা করে লাভ নেই, আমি 2ab আকারে বসিয়ে দেবো, তারপরে দেখবো এর সাথে মিলছে কিনা। তাহলে করো পি বাই কিউ যা আছে তাই, মাইনাস 2ab, 2 into এটা হচ্ছে এ, এই যে এইটা পি বাই কিউ, আর বি হচ্ছে কত কিউ বাই পি, তা 2ab আকারে বসিয়ে দিলাম। এইবার দেখো গুণ করলে কিন্তু এই যে কিউ নিচে কিউ উপরে কেটে যাবে, পি নিচে পি উপরে কেটে যাবে, তার মানে এখানে 1, 2 ইন্টু 1 হয়ে যাবে, তা 2 ইন্টু 1 মানে তো 2, তাহলে এর সাথে মিলে গেল, ঠিক আছে। তো এইভাবে আমরা করে দিলাম। এইবার এটা কিউ বাই পি, তাহলে দেখো A square minus 2ab plus B square, তাহলে A minus B whole square, এখানে এ বলতে পি বাই কিউ আর বি বলতে কিউ বাই পি। তাহলে আমাদের কী হবে, P by Q minus Q by P whole square হয়ে গেল আমাদের 9 4টা। দেখো 10-এর দাগে কি বলেছে, নিচের সংখ্যামালাকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করা মানে দুটো স্কোয়ারের বিয়োগফল রূপে, অর্থাৎ A square minus B square বা এরম টাইপের আর কি, দুটো স্কোয়ারের বিয়োগফল, অন্তর মানে হচ্ছে বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। তিনভাবে এটাকে করা যায়, তিনটে সূত্র দ্বারা এটাকে করা যায়। আমি তোমাদের তিনটে উপায় কি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তিনটে সূত্র কি। দেখো দুটোই বর্গের অন্তরূপে প্রকাশ করার জন্য প্রথম যেটা আমরা প্রয়োগ করতে পারি, A plus B into A minus B, যদি এই আকারে থাকে তাহলে A square minus B square, দুটি বর্গের অন্তর, এই সূত্রটা প্রয়োগ করতে পারি। যদি কোনো জিনিস এ বি আকারে থাকে তাহলে A plus B by two whole square minus A minus B by two whole square, তাহলে এটা একটা বর্গ আর এটা একটা বর্গ, তাদের বিয়োগফল। আর যদি 4ab এই আকারে থাকে তাহলে A plus B whole square minus A minus B whole square, তাহলে এটা একটা বর্গ মাইনাস এটা একটা বর্গ, এটাও দুটো বর্গের অন্তরূপে প্রকাশ। তাহলে তোমাদের অঙ্কটা কেমন আছে তার উপরে ভিত্তি করে তোমাদের কোন সূত্রটা প্রযুক্ত হবে সেটা নির্ণয় করতে হবে। অনেক সময় সরাসরি হয়তো এরকম দেওয়া নেই, হয়তো তোমাদেরকে একটু বুঝে এই আকারে এই তিনটের মধ্যে কোনো একটা আকারে নিয়ে এসে করতে হবে, যেখানে যেটা প্রযোজ্য সেটা করতে হবে। ঠিক আছে, তাহলে চলো আমরা শুরু করি। দেখো 10-এর একেরটা কী আছে, 391 গুণ 409। তাহলে এটাকে আমরা কি করব, এটাকে 391 মানে এটাকে লিখতে পারি 400 বিয়োগ 9, আর 409কে আমরা কি লিখতে পারি 400 যোগ 9। এটা হলো 400 বিয়োগ 9, এটা হলো 400 যোগ 9। তাহলে দেখো 400 এ যদি হয় আর এটা যদি বি হয়, এ মাইনাস বি গুণ A plus B, A plus B গুণ এ মাইনাস বি যা, আর এ মাইনাস বি গুণ এ প্লাস বি একই। ঠিক আছে, তাহলে আমরা এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটাকে প্রয়োগ করতে পারবো। তাহলে এখানে এ মানে হচ্ছে 400, 400 তার স্কোয়ার বিয়োগ 9 তার স্কোয়ার, তাহলে A square minus B square হয়ে গেল।
10-এর দুইয়েরটা দেখো, 4x plus 3y গুণ 2x minus 3y। আচ্ছা, এখানে যদি 2x না হয়ে 4x হতো তাহলে কিন্তু আমাদের পক্ষে অঙ্কটা করা সহজ হতো। তাহলে কি হতো, 4x plus 3y 4x minus 3y, মানে a plus b into a minus b, কিন্তু সেই আকারে নেই। 4x plus 3y আর এখানে আছে 2x minus 3y, তাহলে ওইভাবে আমরা করতে পারবো না, a plus b into a minus b আকারে করতে পারবো না। তাহলে এটাকে কী করে করব, এটাকে এ ইন্টু বি ওই ফর্মুলা দিয়ে করব। এ ইন্টু বি, এ হচ্ছে 4x plus 3y আর বি হচ্ছে 2x minus 3y। তাহলে ফর্মুলাটা কি, আমি ফর্মুলাটা তোমাদেরকে আমি লিখেছি একটু আগেই। দেখো এ বি এর formula a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. তাহলে এই ফর্মুলায় আমরা ওটাকে ফেলব। তো এখানে এ মানে হচ্ছে 4x plus 3y, তাহলে আমরা করি 4x plus 3y a plus b 2x minus 3y by 2 এর whole square minus a minus b by 2 whole square, 4x plus 3y 3y, এটা হলো a minus b minus 2x minus 3y, এটা হলো বি, তাহলে a minus b by 2 তার হোল স্কোয়ার। তা এটা সমান সমান কী হবে, আচ্ছা স্কোয়ার, এই ব্র্যাকেটগুলো খুলে দাও, তাহলে কি হবে 4x plus 3y plus 2x minus 3y by 2 whole square minus, এখানে কি হবে 4x plus 3y, আচ্ছা ব্র্যাকেটের এখানে দেখো ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, তাহলে ব্র্যাকেটের ভেতরের চিহ্নগুলো সব বদলে যাবে, minus 2x plus 3y by 2 তার হোল স্কোয়ার। তাহলে 4x আর 2x কত হয় 6x যোগ করলে, আচ্ছা plus 3y minus 3y কেটে যাবে, প্লাস আর মাইনাস একই জিনিস থাকলে কেটে গিয়ে 0 হয়, তো ওটা কেটে গেল, 2 whole square minus 4x minus 2x, তাহলে কত হবে 2x, আর 3y plus 3y, তাহলে এটা হয়ে যাবে 6y by 2 whole square. এইবার দেখো তাহলে এখানে 2 দিয়ে 6কে কাটা যায় বা ভাগ করা যায়, তাহলে এটা আবার 3x, তাহলে কী হলো 3x square minus, আচ্ছা এইখানে দেখো 2 কমন যাবে, 2 কমন গেলে কী হবে, এখানে এক্স পড়ে থাকলো আর এখানে 3y, কারণ 6 হচ্ছে 2 ইন্টু 3y, তাই 2টা তো কমন চলে গেছে, নিচে 2, এখানে 2 2 কেটে গেল, গুণ আছে যেহেতু উপরে, ঠিক আছে। তাহলে কি দাঁড়ালো 3x পুরোটা square minus x plus 3y। তাহলে এই যে দুটি বর্গের অন্তরূপের প্রকাশ, এটা একটা বর্গ, এটা একটা বর্গ, তাদের মাঝখানে বিয়োগ চিহ্ন, অন্তর হলো, এটাই হলো উত্তর। দেখো এখানে শুধু এক্স আছে 10-এর 3-এরটা, তাহলে এখানে তো কিভাবে করব, না আছে এবি আকারে, না আছে 4ab আকারে, না আছে a plus b into a minus b আকারে, তাহলে কি করে করবো এটাকে, তোমরা নিজেরা একটু ভাবো, ঠিক আছে। তো আমি তাও তোমাদেরকে করছি, এক্সকে আমি লিখতে পারি এইভাবে, কি লিখতে পারি, এক্স ইন্টু 1 লেখা যায় তো, এক্সকে 1 দিয়ে গুণ করলে এক্সই হয়। এবার এক্স ইন্টু 1 করলাম কেন, তার কারণ হচ্ছে এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো, তাহলে এ বি হয়ে গেল। তাহলে এ বি এর ফর্মুলাটা কি, a plus b by 2 whole square, একটু আগেই আমি করেছি, minus a minus b by 2 whole square. তাহলে এটাই দুটি বর্গের অন্তর্রূপে প্রকাশ হয়ে গেল। তাহলে বুঝতে পারলে কি হলো, এটাই হলো উত্তর। আচ্ছা এটা কিন্তু অন্যভাবে করা যেতে পারে, তোমরা দেখো তো অন্যভাবে এটা কিভাবে করা যেতে পারে, তোমরা চেষ্টা করো। এটার উত্তরটাও হবে, এটা রাইট, ঠিক আছে, কিন্তু তোমরা নিজেরা একটু চেষ্টা করো অন্য কিভাবে করা যেতে পারে, যদি পারো তাহলে তোমরা কমেন্টে লিখে জানিও। কারণ দেখো আমি যে ভিডিওগুলো করছি তোমাদের জন্য, তোমাদের যদি ফিডব্যাক আমি না পাই তাহলে তো বুঝতে পারবো না যে তোমাদের এগুলো মাথায় ঢুকছে কি ঢুকছে না। তোমরা অবশ্যই তোমাদের ফিডব্যাক দেবে। আমি চাইছি যে যাদের অঙ্কে হয়তো কিছুটা দুর্বলতা আছে, হয়তো কোথাও বুঝতে অসুবিধা আছে, তারা যেন সহজে অঙ্কটাকে বুঝতে পারে, করতে পারে। তো সেইটা তোমরা পারছো কি পারছো না, সেই ফিডব্যাকটা যদি আমি না পাই, সেই জিনিসটা যদি আমি বুঝতে না পারি, তাহলে কিন্তু আমি তোমাদেরকে কিভাবে বোঝাবো? তোমরা ফিডব্যাক দেবে, পারলেও দেবে, না পারলেও দেবে, ঠিক আছে। তো আমি যেটা তোমাদেরকে একটা ধরে নাও একটা হোম টাস্ক দিলাম, যেটাকে অন্য আর কি উপায়ে করা যেতে পারে, কমেন্ট সেকশানে লিখে জানিও, ঠিক আছে। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই থাকলো। আমি ভিডিওকে অ্যাকচুয়ালি খুব বেশি লম্বা করতে চাই না, তো আজকের জন্য এইটুকুই থাক। আর তোমাদেরকে বলি, যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি যখনই নতুন ভিডিও দেবো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। আর যারা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক আর শেয়ার করো, ঠিক আছে? তাহলে আজকে এখানেই রাখছি।